আমি তোমাদের Shrabani, আজকে তোমাদের একটা নতুন আচার দেখাবো, আমের জেলি আচার। আমের তো অনেক রকম আচার খেয়েছো, কিন্তু এইটা হচ্ছে জেলি আচার, একটা পুরো অন্যরকম আচার। আচারটা করার জন্য দেখো আমগুলোকে আমি এরকম সরু সরু করে ফালি করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে জল দিয়েছি, জলের পরিমাণ অল্পই দেবো, কেন বেশি দেবো না, জলটাও শুকিয়ে যাবে, আমার আমটাও সিদ্ধ হবে। এর মধ্যে আমি স্বাদ মতো একটু নুন জলের মধ্যে আর মিষ্টিটা দিয়ে দেবো। একটু ফুটে উঠুক, তারপরে আমি আমগুলো দেবো। এটা দেখো পুরো গলে গেছে। এবার আমগুলো আমি দিয়ে দেবো। আমগুলো দিয়ে দিলাম, বাড়িয়ে দিই গ্যাসটাকে। এবার সেদ্ধ হোক, জলটাও শুকিয়ে যাবে, আমটাও সেদ্ধ হয়ে যাবে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আমার আমগুলো সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে আমি একটু লাল গুঁড়ো লঙ্কা দিলাম কালারটা হওয়ার জন্য, আর দেবো সামান্য হলুদ। দিয়ে এবার আমি জলটাকে পুরো শুকিয়ে নিই, একদম নামমাত্র দিয়েছি। দিয়ে এবার আমি জলটাকে পুরো শুকিয়ে আস্তে আস্তে নাড়বো যেন আমগুলো না ভেঙে যায়। তাই বলেছি এটা জেলি আচার হচ্ছে, তাই একটু মিষ্টিটা বেশিই দিয়েছি। জেলির মধ্যে মিষ্টি না দিলে ভালো লাগে না, ঝালটাও দেবো আমি, এর জন্য একটা আলাদা শুকনো জলটা শুকিয়ে যাক। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নিই, তোমাদের দেখাচ্ছি ভাজা মশলায় কী কী দিয়েছি। এই মশলাটা আমি এর মধ্যে দেবো। আচারে দেওয়ার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেবো। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এখানে মৌরি নিয়েছি, জিরে নিয়েছি, আর ধনে নিয়েছি, আর অল্প সর্ষে। এই মশলাগুলোকে আমি একসঙ্গে ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিই। বসিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলো আমি একসঙ্গে কড়াইতে দিয়ে দেবো, সর্ষেটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি এগুলো ভেজে নিই। মশলা দেখো আমার ভাজা হয়ে গেছে, একটা ভাজা দারুণ গন্ধ বেরিয়ে গেছে। এবার ঠান্ডা করে এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিই। আর মিক্সিতে ভাজা মশলা এবার গুঁড়ো করে নিই। ওটা বাটিতে ঢেলে রাখলাম। এবার এটা ঢেকে রেখে দিই ভালো করে। আমার আচারটা প্রায় হয়ে এসছে। এবার আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি উপর দিয়ে আস্তে আস্তে ছিটিয়ে দেবো। দিয়ে আস্তে করে নেড়ে দেবো। দেখো শুকিয়েও গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে ঠান্ডা করে তারপর নামাই, তারপর তোমাদের দেখাচ্ছি। গেছে আমার জেলি আচার। দেখো গোটা গোটাই রয়েছে, কিন্তু পাতলা একদম জেলির মতো। খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়। গরমে শুধু মুখেও ভালো লাগে, ভাতের থেকে মুখে শুধু মুখে এটা মিষ্টি তো, তাই খেয়ে করে দেখে খেয়ে দেবে, একদম ঝামেলা নেই, একদম একদম অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। আর একবার খেলে বুঝতে পারে গরমের মধ্যে। তাই দেরি না করে এই আচারটা তোমরা করে দেখো এবং কমেন্টে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না।